ফেসবুক থেকে কত টাকা ইনকাম করেছে আপনারা দেখতে চান? আসুন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। 50,000 যদি লাইক আপনারা এই ভিডিওতে করে দেন, ইনশাল্লাহ আরও একটি সারপ্রাইজ আপনাদের জন্য আমি নিয়ে আসবো। আমি এই মুহূর্তে রয়েছি ইসলামী ব্যাংকের এটিএম বুথে। আর এটিএম বুথে আজকে কেন আসলাম এবং কেন ভিডিও করতেছি আপনারা জানেন, আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন করি, কন্টেন্ট ক্রিয়েশন আসলে আমি প্রতি মাসে কত লক্ষ টাকা ইনকাম করি অনেকেরই জানার ইচ্ছে। সেই সুবাদে এই যে ডিসেম্বরের মাসে আমার কত টাকা ইনকাম হয়েছে, এটি হচ্ছে বলতে গেলে ফেসবুকে আমার জীবনের প্রথম ইনকাম। আমার জীবনের প্রথম ইনকামটা আপনাদেরকে দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি করছি। কারণ হচ্ছে আপনারা যেহেতু আমার অডিয়েন্স, আপনাদের কারণেই আমি টাকাগুলো ইনকাম করতে পারছি, সেই টাকাগুলো আপনাদেরকে দেখাবো যে এই মাসে কত টাকা ইনকাম হয়েছে। আমরা এখন একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এই মাসে ফেসবুক থেকে আমি কত টাকা ইনকাম করেছি। তাহলে আমরা একটু ভিতরে যাবো এখন আর আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো। আসেন, এটাতে কি নাই নাকি স্বাভাবিকভাবে বন্ধ আছে?
সাময়িকভাবে বন্ধ।
যাই হোক, এখানে একজন ভাই রয়েছেন সিকিউরিটি গার্ড। তো এই যে আমার ইসলামী ব্যাংকের এটিএম কার্ড, তাও এটা গোল্ড কার্ড, ঠিক আছে? তো এই মাসে আমি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করেছি আপনারা দেখতে চান? আসুন আমরা যাই। হ্যাঁ, তাহলে বিসমিল্লাহ, আমি আমার এটিএম কার্ডটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে তো আমি পিন কোডটা দিচ্ছি, পিন কোডটা আপনাদেরকে দেখাবো না, যেহেতু আমি টাকাটা দেখাবো। আচ্ছা, এখন একটু সামনে আসি। হ্যাঁ, আমি জাস্ট আগে আপনাদেরকে আমার ব্যালেন্সটা একটু দেখাই, এই মাসে আমার কত টাকা ইনকাম হয়েছে ফেসবুক থেকে। অনেকেই কিন্তু হয়তো অবাক হয়ে যেতে পারেন, কত টাকা আমার ফেসবুক থেকে এই মাসের ইনকাম 1,10,997 টাকা। আচ্ছা, একটু পিছিয়ে যাই। হ্যাঁ, আপনাদেরকে আমার জীবনের প্রথম ফেসবুক ইনকামটা দেখানোর জন্যই আজকে ভিডিওটা করতেছি। হয়তো অনেকেরই প্রশ্ন, অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করি, অনেকেরই প্রশ্ন। এই জন্য এই মাসে আমার 1,10,997 টাকা ইনকাম হয়েছে। আচ্ছা, আমরা একটু টাকাটা উইথড্র করবো এখন। আচ্ছা, do you কি চান? হ্যাঁ, ইয়েস। টাইম কি আউট হয়ে গেছে না? আচ্ছা,
আপনি বের করুন, তারপরে আবার।
কার্ডটা বের করে টাইমটা আউট হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে গিয়ে। এই যে আমার জীবনের প্রথম যে ইনকামটা, যে কন্টেন্ট ক্রিয়েশন করে, যে অনলাইনে কাজ করে, শুধুমাত্র সেই বলতে পারে। কন্টেন্ট ক্রিয়েশন যারা করে তাদের মানে বলতে গেলে জীবনের প্রথম ইনকামটা কতটা তার জীবনে আনন্দ বয়ে আনে শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটারে বলতে পারে। হ্যাঁ, তো আমরা এখন টাকাটা উইথড্র করব। আমরা সর্বোচ্চ কত টাকা উইথড্র করা যাবে একসাথে?
20।
20,000। আচ্ছা, সর্বোচ্চ 20,000 টাকা উইথড্র করা যায়। আমরা আগে 20,000 টাকা উইথড্র করি। হ্যাঁ ঠিক আছে, যেই কোনো এটিএম বুথ থেকে 20,000 টাকা করে উইথড্র করা যায়। হ্যাঁ,
না, ডাচ বাংলাতে 50।
কত?
ডাচ বাংলাতে 50।
ডাচ বাংলাতে 50। আচ্ছা, ডাচ বাংলা যে ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকে 50,000 টাকা উইথড্র করা যায় একসাথে, কিন্তু ইসলামী ব্যাংকে সেটা পারা যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। আমার জীবনের ফেসবুক ইনকাম। হ্যাঁ, আমি যেহেতু আপনারা আমার অডিয়েন্স, আপনাদেরকে দেখানোর জন্যই আজকে হচ্ছে আমি এই ভিডিওটা করতেছি এবং টাকাটা আপনাদেরকে দেখিয়ে প্রথমে আমি উঠাইতেছি। আচ্ছা, আবার কার্ডটা বের করতে হবে।
কার্ডটা আবার বের করা লাগবে। ওইটাতে বেড়া লাগে না, এটা তো আগে হয়েছে।
আচ্ছা যাই হোক, কার্ডটা আবার বের করতে হবে।
এটা কি বন্ধ আছে?
ওইটা বন্ধ আছে, এটা তো চালু আছে মেবি না? এই যে অ্যাকসেপ্ট।
চালু আছে, দিয়ে দেখ।
আচ্ছা এখানে একটু দেখি।
বারবার বের করা লাগবে না।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে সিআরএম আর ওইটা হচ্ছে শুধু বুথ।
এটাও ঠিক আছে, আসেন।
আমরা আরও কিছু টাকা উইথড্র করব। আপনারা জানেন যে অনেক সময় দেখেন আমি কিছু টাকা হচ্ছে মানুষদের মাঝে দেই। অনেকেরই প্রশ্ন যে আমি এই টাকাগুলো কোথায় পাই, কোথা থেকে দেই। আজকে সেটি আপনাদেরকে দেখানোর জন্যই এই যে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি আজকে আপনাদেরকে। এই যে বিসমিল্লাহ, এই যে কত। আচ্ছা যাই হোক, আমি আপাতত 40,000 টাকা উইথড্র করছি। হ্যাঁ, 40,000 টাকা উইথড্র করছি। আপাতত আমি আর উইথড্র করবো না। এখনও আমার ব্যালেন্স এখানে একটু দেখাই, 70,997 টাকা আমার ব্যালেন্স রয়েছে। তো এখন আর উইথড্র করবো না, জাস্ট আপনাদেরকে শেয়ার করার জন্যই আমি 40,000 টাকা উইথড্র করছি। আমার কিছু টাকা দরকার আছে এই জন্য। আর আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমার যেই টাকা ইনকাম হয় ফেসবুক ইউটিউব থেকে, সেই টাকার কিছু অংশ হচ্ছে আমি মানুষদের মাঝে দেওয়ার চেষ্টা করি।
কাঠ বহন লেখা আসবে, কাঠ বহন লেখা আসবে এখানে।
আপনারা যারা আমার অডিয়েন্স, যারা আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা যদি আমার ভিডিওগুলো শেয়ার করেন, অবশ্যই আমি যাই টাকা ইনকাম করি এই থেকে আমার যে খরচ হয় কিছু টাকা অন্যের মাঝে আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আমি আরো টাকা উঠাবো, আপনি একবারে দিবেন না বারবার দিয়ে লাগবো?
আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো আমি এই যে কত টাকা, 40,000 টাকা উইথড্র করছি ফেসবুকের টাকা।
না, আমি ওই এখানে করার সময় পাঞ্চ করে দেয়।
তো যাই হোক, এটা হচ্ছে জীবনের প্রথম ফেসবুকের ইনকাম, যে আপনাদেরকে দেখানোর জন্য আমার জীবনের প্রথম ইনকাম আপনাদেরকে সরাসরি আমি দেখিয়েছি। আপনারা আমাকে যেই ভালোবাসা দিয়েছেন, যেই সাপোর্ট আপনারা আমাকে করছেন, যেই সাপোর্ট আর ভালোবাসার কারণে এই টাকাগুলো আমি অর্জন করতে পেরেছি। আমি আপনাদের এই ভালোবাসা সাপোর্ট সারা জীবন চাই। আমি চাই আপনাদের সাপোর্টের কারণে আমি যদি কিছু টাকা অর্জন করতে পারি, সেই টাকা দিয়ে বাংলাদেশের কিছু মানুষের পাশে আমি যেন দাঁড়াতে পারি। আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন। আমি Yasin Apurbo সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করব। ছোটোবেলা থেকেই আমার অনেক ইচ্ছা ছিল যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আপনাদের কারণেই আমি সেটি পূর্ণ করতে পারছি এবং ভবিষ্যতেও পারবো। তো যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আমি চাই আজকের এই ভিডিওতে 50,000 লাইক পড়তে হবে, 50,000। আমার জীবনের প্রথম ইনকাম, এটা শুধু আমার খুশি না, এটা আপনাদেরও খুশি। আপনাদেরকে ডেডিকেটেড করেই কিন্তু আজকে আমি ভিডিওটা করছি, কারণ আপনাদের কারণেই এই টাকাগুলো অর্জন করতে পারছি। আর আজকে মানে আমার কাছে যেটি ভালো লাগতেছে যে আমি জীবনে প্রথম ইনকাম করছি, আমার মনের অনুভূতিটা শুধুমাত্র আমি নিজেই জানি যা আল্লাহ দেওয়া যেই খুশি, হ্যাঁ, এই টাকাগুলো পেয়ে আমি কখনো এক্সপ্লেন করে বুঝাতে পারবো না। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই ভিডিওতে আমি 50,000 লাইক চাই। 50,000 যদি লাইক আপনারা এই ভিডিওতে করে দেন, ইনশাল্লাহ আরও একটি সারপ্রাইজ আপনাদের জন্য আমি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।